Good afternoon বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর কালকে রোহনের ভিডিওটা সত্যি করেই এত মর্মান্তিক একটা ভিডিও যে রোহন আমাদের সামনে দিতে পারে, এটা আমি ভাবতেও পারছি না। কালকে সারাটা রাত্রির বিশ্বাস করো আমার এত মানে খারাপ লাগছিল সোনামাকে যখন সে কোনো একটা কিছু দেখাচ্ছিল ব্লার করে দিয়ে, তখন আমি ভাবছিলাম যে কি করে রোহন এই কাজটা করতে পারে, যেখানে আমার মেয়ে ভয় পাচ্ছে, আমার ওইটুকু ছোট্ট একটা ফুলের মতো বাচ্চা ভয় পাচ্ছে, আমি সেই জিনিসটা দর্শকদের দেখানোর জন্য আবার তাকে দেখাবো? কি করে রোহন এই কাজটা তুমি করতে পারলে ভাই, কি করে করতে পারলে? যখন তুমি জেনেই গেছো কোনো একটা কিছু দেখে, তোমাদের কুরবানির কোনো কিছু একটা দেখে সে ভয় পেয়েছে, তখন তাকে আবার ভয় দেখানোটা তোমার কোন দিক থেকে উচিত হয়েছে বলে মনে করছো তুমি, আমি জানি না। কালকে আমি যে ভিডিওটা দিয়েছিলাম রাত্রিবেলায়, প্রত্যেকে সহমত আমার সাথে যে এই কাজটা রোহন একদম ভালো করেনি। রোহান, রোহান বলতে হবে, একজন আমাকে প্রতিটা কমেন্টে লেখে রোহন নয় রোহান, সে রোহান আর রোহন একই ব্যাপার। তো যাই হোক, আমি রোহনই বলি। তো রোহন, কি করে তুমি এই কাজটা করতে পারলে বলো তো? আমি না, বিশ্বাস করো, আমি নিজেই আতঙ্কের মধ্যে চলে গেছিলাম বাচ্চাটাকে দেখে, যে এইভাবে কোনো বাবা হয়ে বাচ্চাকে ভয় দেখাতে পারে? বাচ্চাটা হাত জোড় পর্যন্ত করছে তোমাকে, বুঝতে পারছো? একটা 2-2.5 বছর 3 বছরের বাচ্চা তোমাকে হাত জোড় করছে এরকম করে করে যে এটা এনো না আমার সামনে, আমি ভয় পাচ্ছি। ওই ভয় পাওয়াটা থেকে ওর মাথার মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে, তুমি জানো? একটা ট্রমাতে চলে যেতে পারে বাচ্চাটা। কালকে ওর চোখ মুখ দেখে সত্যি করে আমার এত খারাপ লেগেছে, আমি কি বলবো। যার জন্যই আমি আবার এই ভিডিওটা করছি, তোমাকে শুধু বলার জন্য এবং বোঝানোর জন্য। প্রতিটা বাচ্চার ক্ষেত্রে একই কথা বলবো আমি, প্রতিটা বাচ্চার ক্ষেত্রে একই কথা বলবো যে কোনো বাচ্চা যদি কোনো কিছু দিয়ে ভয় পায়, সেই ভয়টাকে ভাঙানোর জন্য আগে সেই ব্যবস্থাটা করতে হয় যে এটা এই, এটা কিছু না, এটাতে ভয় পেতে নেই, এটা ওই, বা অন্য কোনো জিনিস দিয়ে তাকে ভুলিয়ে দিতে হয়, তার মাথা থেকে ভয়টাকে সরিয়ে দিতে হয়। আর তুমি সেখানে সেই জিনিসটা নিয়েই ভয় দেখাচ্ছ যে জিনিসটা দেখে ও সারাদিন ধরে আতঙ্কে আছে, বাচ্চাটা সারাদিন ধরে আতঙ্কে আছে, কান্নাকাটি করেছে, তার মুখ চোখ দেখে মনে হচ্ছে যে সে প্রচন্ড পরিমাণে আতঙ্কগ্রস্ত, তারপরেও তাকে তুমি ভয় দেখাচ্ছ। এটা কি করছো রোহন, এটা কি করছো? দেখো, একটা বাচ্চা মানুষ করা কিন্তু এত সহজ কাজ নয়, এত সহজে বাবা হওয়া যায় না, বুঝেছো? একটা বাচ্চাকে আমি নিয়ে আসলাম আর সে আমার মেয়ে হয়ে গেল, তাকে আমি আমার মতো করে মানুষ করে ফেললাম, হয় না। তাকে তার মতন করে মানুষ করতে হবে, প্রপার গাইডনেসটা দরকার হয়। কিন্তু তুমি যেটা করছো না, সত্যি বলছি, তুমি শুধু না, তুমি না, শুধু তুমি না, তোমাদের টোটাল গ্রুপটাই বাচ্চাগুলোকে নিয়ে এমন এমন কিছু জিনিস দেখাও যেটা সত্যি করেই আমাদের মতো দর্শকদের কাছে খুব খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে।
কারণ আমরাও তো বাচ্চার মা, ঠাকুমা দিদিমা হয়ে গেছি, তো সেখানে দাঁড়িয়ে তোমাদের এই বাচ্চাগুলোকে নিয়ে খেলা আমাদের কারোর ভালো লাগছে না। ওদিকে রানিমাকে দেখছি ওই রকম একটা বিকট ড্রেস, যেটা এই গরমের মধ্যে কেউ পরায় না, তোমরা সেই রকমভাবে বাচ্চাগুলোকে সাজিয়ে রাস্তায় বার করে দাও, ক্যামেরার সামনে নিয়ে আসো। আমরা ওরকমভাবে দেখতে চাই না। শাহরুখকে আজকে বলছি আমি কথাগুলো, যে শাহরুখ তুমি যে বাচ্চাটাকে ওইভাবে নিয়ে গেছো, শাহরুখ আর তামিম রানিমার বাপ মানে মা দিদিমার কাছে, তোমরা কি পরিয়ে নিয়ে গেছিলে বাচ্চাটাকে? হ্যাঁ, ওরকমভাবে কি সুন্দর লাগে বাচ্চাটাকে? আমার তো মনে হয় না। সত্যি বলছি, আজ এখন আমার আজ মানে ইদানিং আমার তোমাদের ভিডিওগুলো দেখলে পরে শুধু আমি নয়, আমার মতন প্রত্যেকটা দর্শকের একটাই কথা, যে তোমাদের যে কাজগুলো দেখে আমরা তোমাদের ভালোবেসেছিলাম না, সেই কাজ থেকে তোমরা কিন্তু প্রায় হারিয়েই যাচ্ছ। কারণ তোমরা এখন বাচ্চাদের দেখাতে এত ব্যস্ত হয়ে পড়েছো, তোমাদের ফ্রি মোশনের যে কাজ, তোমরা যে গরিব দুঃখীকে সাহায্য করতে, সেই কাজটাই তোমাদের বন্ধ হয়ে গেছে। সেই কাজ আর আমরা দেখতে পাই না। সেখানে দেখতে পাই কি, এক তো রোহন ভিডিওই দেয় না, রোহনের কোনো ভিডিওই আসে না। দ্বিতীয়ত রোহনের যে কাজগুলো দেখে রোহনকে এত বেশি ভালোবেসেছিলাম, সোনামা তো আছেই, তারপরেও রোহনের যে কাজগুলো, এই যে মানুষের সেবা, দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, সেই কাজগুলো আর দেখতে পাই না। শুধু এখন দেখতে পাই লিসানের ভিডিওতে কিছুটা, এমজির ভিডিওতে দেখলাম, তারপরে হচ্ছে গিয়ে ওই যে কি বলে আরও যে অজয়, আরও দু একজন আছে, বাপ্পা বা ফিরোজ, এদের ভিডিও থেকে দেখতে পাই ওদের সেই মানে দুস্থ মানুষ, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর ভিডিও। কিন্তু না শাহরুখের ভিডিও, না তামিমের ভিডিও, না রোহনের ভিডিও, এদের ভিডিও থেকে আর আমরা সেই কাজগুলো দেখতে পাচ্ছি না। কেন জানি না, তারা কোথায় হারিয়ে যাচ্ছে এটাও বুঝতে পারছি না। বাচ্চাদের নিয়ে ওরা এত ব্যস্ত হয়ে পড়েছে যে ওদের যে আসল কাজ, ফ্রি মোশনের কাজ, সে আর আমরা দেখতে পাচ্ছি না, তাই না? ভাবো, কালকে শাহরুখ আর কাল না দুদিন আগে দেখলাম শাহরুখ আর তামিম নিয়ে গেছে রানিমাকে আর তামিমকে তার দিদিমার বাড়িতে। যে ড্রেসটা পরিয়ে সোনামা রানিমাকে নিয়ে গেছে না, আমি না পুরো দেখছি আর ভাবছি এরা তো কথার অবাধ্য। শাহরুখ একদমই কথা শোনে না, কারণ শাহরুখকে আমি বারবার বলেছি যে বাচ্চাটাকে এরকম ড্রেস পরিও না, পরিও না, পরিও না। সেখানে এমন একটা বিটকুটে একটা ড্রেস পরিয়ে নিয়ে গেছে, পেছনে পাখা মাখা লাগানো, একেবারে যেন একেবারে অপ্সরা পরি নামিয়ে নিয়ে এসছে, এরকম একটা ভাব। কিন্তু তাতে যে বাচ্চাটার কতটা কষ্ট হচ্ছে এটা বোঝার ক্ষমতা শাহরুখের নেই, শাহরুখ বা তামিম বা এদের কারোরই নেই। আমাদের আছে বলেই আমরা এদেরকে বোঝানোর চেষ্টা করি, না এরা বুঝবে না, এরা এসবের কথা শুনবেই না, ভাববে এই বুড়িটা এসে শুধু বক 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 করে আর খালি বাজে কথা বলে। এদের কাছে আমার কথাটা মনে হয় এরকমই লাগে। শুধু আমি না, আমার মতন যারা এদের নিয়ে ভিডিও করে তারা প্রত্যেকেই এই কথাটা বলবে, বলেওছে যে বাচ্চাদেরকে গরমের মধ্যে এইসব জামা কাপড় পরিও না। ওটা কি জামা কাপড় পরিয়ে নিয়ে গেছে বলো তো? মাথায় আবার একটা ক্রাউন, সেটা আবার তামিমকে পরানো, ছোট তামিমকে পরানোর জন্য বড় তামিম বলছে মাথায় পর, মাথায় পড়ো, মাথায় পড়ো। ওটা কেন ও মাথায় পড়বে? ওটা কি? ওটা পরলে কি সুন্দর লাগে বেশি? একটা শীতকালে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়ে বেরোলে বাচ্চাদের আলাদা লাগে। এই গরম, আর এই গরমের মধ্যে বাইকে করে নিয়ে নিয়ে বাচ্চাগুলোকে এরা ঘুরে বেড়ায়। বাপরে বাপ, তাও যদি বুঝতাম লাখ লাখ ভিউজ হচ্ছে তাহলেও নয় একটা কথা ছিল। এইটুকুনি ভিউজের জন্য বাচ্চাগুলোকে নিয়ে এইরকম খেলা কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
বাধ্য হলাম বলতে আজকে, সত্যি বলছি, খুব খারাপ লাগছে তোমাদের এই কাজকর্মগুলো। আসল কাজ থেকে হারিয়ে গিয়ে তোমরা শুধু এই বাচ্চাদের হাইলাইট করতে শুরু করেছো, এটার কোনো যুক্তিই নেই, কোনো যুক্তি নেই। বাচ্চাদের নিয়ে এসছো, বাড়িতে রাখো, তাদেরকে নিয়ে সন্ধেবেলা বা বিকেলবেলা ছোট করে একটা ভিডিও দিলে ভালো লাগে। বাচ্চাগুলোকে দেখতে আমরা ভালোবাসি, বাচ্চাদেরকে ভালোবাসি, কিন্তু সেখানে তোমরা এমন এমন সাজিয়ে নিয়ে বের করছো না। কালকে যেমন রোহনকে দেখলাম, ওই সোনামাকে ফুল প্যান্ট, একটা ফুল প্যান্ট পরে সে শুইয়ে দিল বিছানার মধ্যে। ওইটা পরেই হয়তো সারাদিন সে বাইরে বাইরে ঘুরেছে, ওই জামা ওই প্যান্ট পরেই হয়তো সে সারাদিন বাইরে বাইরে ঘুরেছে। আর এই গরমের মধ্যে হয়তো ঘরে এসি চলছে, একটা ফুল প্যান্ট পরিয়ে শুইয়ে দিল। ভাবো, এগুলো কি ঠিক? এগুলো কি বাচ্চাটার পক্ষে ঠিক? তোমরা বাবা, তোমাদের ওপর দিয়ে কথা বলা আমার উচিত না, কিন্তু আমরা যেটা চোখে দেখবো সেটা তো নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই বলবো, বাচ্চাটার ভালোর জন্যই বলবো, আর তো কিছু না। তো সেখানে দাঁড়িয়ে কালকে বাচ্চাটাকে তুমি যেভাবে ভয় দেখালে রোহন, এটা কিন্তু তুমি ঠিক করোনি। যেটা দেখে ও ভয় পাচ্ছে তুমি সেটাই ওকে দেখিয়ে বলছো, দেখুন দেখুন কি করছে, দেখুন দেখুন দেখুন, দেখো তোমরা দেখো। এটা যে তুমি বলছিলে না, ব্লার করে দিয়েছিলে, সেখানে কি ছিল আমি জানি না, তুমি কোনো পা ফা এরকম কিছু দেখাচ্ছিলে বলছিলে যেটা, সেটা তুমি দেখাচ্ছ, যেটা দেখে বাচ্চাটা ভয় পাচ্ছে। ভাবো তো কতটা খারাপ কাজ করেছো তুমি। ওই বাচ্চাটার ভয় থেকে জ্বর আসতে পারে, সেই জ্বর থেকে ওর মাথায় মানে নানান রকম সমস্যা হতে পারে, মনের মধ্যে একটা ভয় সারাক্ষণ থাকতে পারে, ও কোনো কিছু থেকেই শান্তি পাবে না। সেখানে দাঁড়িয়ে তুমি ওকে ভয় থেকে কোথায় ওকে বাইরে বের করে আনবে তা না, আবার সেই ভয়টাই ওর মনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছ। তুমি তো বাবা, তাই না? তো বাবা হয়ে তুমি তো ওকে ভয়টা ভাঙানোর জন্য অন্য কিছু খেলনা দিতে পারতে, তোমার ফোনটা দিতে পারতে, ওর সাথে গল্প করতে পারতে, ওকে নিয়ে নানান রকম কাজ করতে পারতে, খেলা খেলতে পারতে ওর সাথে। তা না করে তুমি সেই জিনিসটাই ওর মুখের সামনে নিয়ে আসছো যে জিনিসটা দেখে ও ভয় পেয়ে সারাদিন কান্নাকাটি করছে, ভয়ে তাকাতে পারছে না, ও এরকম এরকম করে চোখগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। আমার সত্যি এত খারাপ লেগেছে কালকে রোহনের ভিডিওটা, আমি বোঝাতে পারবো না তোমাদের কাছে। আমার মনে হয় আমার দর্শকরা প্রত্যেকেই এই জিনিসটা তোমরা কেউ মেনে নিতে পারোনি। রোহনের কালকের ভিডিওটা আমার কাছে খুব খারাপ লেগেছে, ভীষণ খারাপ লেগেছে যে বাচ্চাটা ভয় পাচ্ছে, সেই বাচ্চাটাকে আমি ভয় দেখাচ্ছি আরো। কেননা আমার দর্শকদের দেখাতে হবে যে সোনামা এরকম ভাবে ভয় পেয়েছে। আমাদের কোনো দরকার নেই দেখার, আমরা চাই না ওরকম ভিডিও দেখতে যেখানে বাচ্চাগুলো কষ্ট পায়, চাই না, কেউ চাই না। তো বারবার বলবো, বাবা হওয়া এত মুখের কথা নয়। পাপা I love you, এই যে কথাটা শোনার জন্য পাপার বাচ্চাটাকে তো তোমাকে ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে, তাই না? তো সেখানে তুমি ওকে ভয় দেখাচ্ছ, বাচ্চাটা একদম সিটকে গেছে মানে দেয়ালের সাথে, মশারির সাথে, সেখানে গিয়ে ও হাত পা তুলে দিচ্ছে, পারলে ও দেয়াল বেয়ে উঠে চলে যায়, এরকম একটা মানে ব্যাপার। ওর চিৎকার করে কাঁদছে, তার সাথে আবার হাতটা জোর করছে, মানে এরকম ভাবে যে আমাকে দেখিও না, আমি ভয় পাচ্ছি। আর সেখানে তুমি এই কাজটা করলে। আমার মানে এত খারাপ লেগেছে না, রাত্রিবেলা ভিডিওটা করার পর আমি আবার তোমার ভিডিওটাকে ভালো করে দেখেছি যে কি করে এই কাজটা তুমি করছো। সত্যি বলছি, আমি ভাবতেও পারিনি, ভাবতেও পারিনি।
তো যাই হোক, আর কখনো এই কাজটা করো না যেটাতে বাচ্চারা ভয় পায়, বাচ্চারা কষ্ট পায়, এরকম কোনো কাজ তোমরা করো না, প্লিজ করো না। আর শাহরুখকেও বলবো, সোনা রানিমাকে এইরকম জামা কাপড় পরিও না, এই গরমের মধ্যে এরকম জামা কাপড় পরিও না। ও কিন্তু খুব ছোট্ট একটা বাচ্চা, ওরা কিছু বলতে পারে না, ওরা বোঝাতে পারে না, ওরা কষ্ট পায়। এরকম জামা কাপড় পরিও না শাহরুখ। অনেকবার বলেছি, আবারও বললাম, এরপরে আর বলবো না, কারণ তোমরা শুনবে না। তাই জন্য বারবার বলতেও খারাপ লাগে যে কেন আমি এসে এখানে রোজ রোজ তোমাদেরকে জ্ঞান দিই। তোমাদের কাছে হয়তো আমার কথাটা বক বক মনে হয়, কারণ আমাকে একজন কমেন্ট করেছে যে দিদি আপনার কথা ওদের কাছে বক বক মনে হয়। সত্যি তাই, আমারও মনে হচ্ছে যে আপনি ঠিকই লিখেছেন, কারণ এরা কথা শোনে না। শুনলে পরে কখনোই ওই রকম একটা জামা পরিয়ে দুপুর রোদ্দুরের মধ্যে ওই রানিমার দিদার বাড়িতে নিয়ে যেতে পারতো না, নানির বাড়ি নিয়ে যেতে পারতো না। বাবারে, আমি তো জামাটা দেখে ভাবছি জামাটা সুন্দর, বাচ্চাটাকে সুন্দর লাগছে, সেগুলো পরের কথা, সেটা পড়াও, শীতকালে পড়াও, সন্ধেবেলা যে যখন রোদ্দুর থাকবে না, গরমটা একটু কমে, তখন একটা কোথাও কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানে যাচ্ছ, তখন একটু পড়ালে 1 ঘন্টা 2 ঘন্টার জন্য পরিয়ে ছেড়ে দাও। তারা বাড়ির থেকে ওই জামা পরিয়ে বাইকে করে ওই নানির বাড়ি গেছে, অনেকটা রাস্তা, নানির বাড়িতে গিয়ে তারপর সেখান থেকে আবার ওই অতটা রাস্তা এসেছে, ওখানে তারা ভিডিও করেছে, সব কিছুর মধ্যে কতটা সময় লেগেছে বলো তো? আর সেই বাচ্চা কিন্তু ওই জামা পরা, ওই রকম পেছনে পাখা দেওয়া, ওই জামা পরিয়ে মাথায় ওরকম লাগিয়ে নিয়ে গেছে। ওই রকম সাজিয়ে বাচ্চাগুলোকে কষ্ট দিও না, কষ্ট দিও না বাবা, তোমরা আমাদের দেখাতে হবে না, আমরা ওরকম ভাবে দেখতে চাই না কেউ। সত্যি বলছি, যেখানে বাচ্চাগুলো কষ্ট পায় আমরা বুঝতে পারি, আর তোমরা ওই ভিডিওর জন্য ওরকম ভাবে বাচ্চাগুলোকে সাজিয়ে নিয়ে যাবে, আমাদের কষ্ট হয় ওইগুলো দেখতে। তো আমরা তো ভিউয়ার্সরা যেটা চায় না সেটা তোমরা কি করে করো সেটা আমি বুঝতে পারি না, সত্যি বুঝতে পারি না। আর রোহন তো ভিডিও দেয় না, কারণ সোনামার ভিডিও দেখার জন্য হাজার হাজার মানুষ চুপ মানে বসে থাকে, হাপিত্যেশ করে বসে থাকে, সোনামার একটা ভিডিও দেও, সোনামার একটা ভিডিও দাও, কিন্তু রোহন সেই ভিডিও দেয় না। জানি না এরা কি মনে করে নিজেদেরকে বড় বড় সব সেলিব্রিটি। তো আমি শুধু একটাই কথা বলবো, যেটা দর্শক চায় সেটা অবশ্যই তোমাদের করতে হবে। প্রত্যেককে, যারা এখানে ভিউয়ার মানে ক্রিয়েটার, তাদেরকে দর্শকদের কথাটা কিন্তু মাথায় রাখতেই হবে, তাই না? তো দর্শক যেটা চায় সেটা আমাকে দিতেই হবে। দর্শক সোনামাকে দেখতে চায়, আমি সোনামার ভিডিও দেব। একটা করে সোনামার ভিডিও দাও, একদিন দাও, তারপরে তোমাদের নিজেদের কাজকর্ম দেখাও। তোমাদের নিজেদের কাজগুলোই তো আমরা হারিয়ে ফেলছি, তাই না? আজকে বলো তো কতদিন ধরে রোহনের কোনো সেরকম ভিডিওই নেই, কতদিন ধরে নেই। হয়তো সে মানসিকভাবে ডিস্টার্ব বা কোনো কিছু, যাই হোক যাই থাকুক, তার তো এটাও কাজ, এখান থেকেও তো সে একটা ইনকাম করে। এত দর্শক তাকে 3 লাখের ওপরে তার সাবস্ক্রাইবার, এমনি এমনি তো হয়নি, জিরো থেকে হিরো হচ্ছে তো এমনি এমনি হয়নি, নিজেই বলেছো। তাহলে সেই হিরোগিরিটা তো আমরা দেখতে চাই, সেটাও নেই তোমার, তাহলে আমরা কি দেখবো বলো?
লিসানের ভিডিও এখন সত্যি ভালো লাগে, লিসান নানান রকম ভিডিও দিচ্ছে, ভালো লাগছে লিসানের ভিডিও দেখতে, অজয়ের ভিডিও দেখতে। অজয় তো মাঝখানে ছেড়ে দেবো বলে চলে গেল মন খারাপ করে, সাথে সাথে বলেছিলাম ছাড় ছেড়ো না, আবার ফিরে আসো। যাই হোক সে ফিরে এসেছে, ভালো লাগছে। নানান রকম ভিডিও দেখতে সত্যিই ভালো লাগে। আর সেখানে তোমরা এই বাচ্চাগুলোকে নিয়ে এতভাবে হাইলাইট করছো, যেটা সত্যি করেই তাদের পক্ষেও খারাপ আর আমাদেরও খারাপ লাগছে এক এক সময় দেখতে। তো চলো, তোমরা রাগ করো না, মন খারাপ করো না আমার কথা শুনে। যদি খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি মনে হয় যে না আমি ঠিক বলেছি সেটাও কমেন্ট করে জানাবে। শাহরুখকেও বললাম যে রানিমাকে নিয়ে যে কথাগুলো বললাম যদি তোমার খারাপ লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো যে না দিদি তুমি এই কথাটা ভুল বলেছো, অবশ্যই জানিও। আমি জানি না তোমাদের কি করে ভালো লাগে এরকম জামা কাপড় পরিয়ে বাচ্চাটাকে নিয়ে বার করতে। সাজাতে ভালো লাগে আমাদেরও বাচ্চাকে, কিন্তু সেটা গরমকালে কখনোই নয়, গরমের মধ্যে কখনোই নয়। তো চলো, তোমাদের বাচ্চা তোমরা যেভাবে মানুষ করবে, যেভাবে সাজাবে সেটা তোমাদের ব্যাপার, কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়ায় আমাদের দেখাবে তো ভালো মন্দটা অবশ্যই আমরা বলবো, তাই না? তারপরে আমাদের আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে তোমরা আখ্যা দিয়েই দিয়েছো, যদিও আমি সেরকমভাবে কন্ট্রোভার্সি করি না, কিন্তু যেটা ভালো লাগে না সেটা অবশ্যই বলি আর বলবো। তো চলো, বাচ্চাগুলোকে ভালো রেখো, তোমরাও ভালো থেকো। বাজে লাগলেও কমেন্ট করো, ভালো লাগলেও কমেন্ট করো। আর আমার প্রত্যেকটা দর্শককে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা সত্যি কথাটা আমার কমেন্ট বক্সে এসে প্রত্যেকে তোমাদের মনের কথাগুলো জানিয়ে যাও, এটাই আমার সবথেকে ভালো লাগে। আমার প্রত্যেকটা দর্শককে অনেক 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 ভালোবাসা জানালাম, অনেক ভালোবাসা জানালাম। চলো এভাবেই আমার পাশে থেকো, আমিও তোমাদের সাথে অবশ্যই থাকবো। তো চলো, টাটা।